এই ডেলিভারিটা একটু দেখুন, কত বড় টার্ন, সেই টার্নে রীতিমতো বিট হয়ে গেছেন রিশাদ হোসেন। শুধু লেগ স্পিন নয়, বরং গুগলি দিয়েও বিট করেছেন একজন বামহাতি ব্যাটসম্যানকেও। এগিয়ে এসে মারতে গিয়েছেন, তারপরেও কাজ হয়নি। নেট সেশনের একেবারে শেষ বেলায় একজন লেগ স্পিনারকে দেখে একটু চমকে ওঠার মতোই মনে হয়েছে। এই বলটা দেখতে দেখতেই সেই গল্পটাই করা যাক। ব্যাটিং প্রান্তে রিশাদ হোসেন, একজন লেগ স্পিনারের বল, চোখ আটকে গেল, এতটা টার্ন করেছে, গুড বল বলেছেন রিশাদ হোসেন। যিনি এই বলটা করছেন তাকে দেখে মনে হতে পারে তিনি জাতীয় দলের সাথে থাকা কোনো নিয়মিত বলার, কিন্তু না, বরং আপনি শুনে কিছুটা অবাকও হতে পারেন। তিনি রমজান, যিনি বাংলাদেশের ক্রিকেটারদের অনুশীলন কিংবা অনুশীলনের বাইরে সবসময় যত্ন নিয়ে থাকেন, দেখভাল করে থাকেন। অনুশীলনের সময় থ্রোয়িং করার কাজেও অনেক সময়ই ব্যস্ত থাকতে দেখা যায় রমজানকে। তখন আজকের অনুশীলনের একেবারে শেষ সেশন চলছে। ব্যাটসম্যান নয়, বরং তাসকিন আহমেদ, তানভীর বোলাররাই ব্যাটিং করছেন। সে সময় বল হাতে লেগ স্পিন করতে শুরু করেন রমজান। থ্রোয়িং করা বাদ দিয়ে কিছুটা স্লো বল করতেই লেগ স্পিনের পথ বেছে নেন তিনি। এমন সময় যেভাবে তিনি বল করছিলেন তা রীতিমতো চমকে দেয় সবাইকে। কোনো মতে বোলিং করা নয়, শ্রীলঙ্কান নেট বোলারদের থেকেও বেশ দারুণ বোলিং করছিলেন রমজান। মাঝে মাঝেই ব্যাটসম্যানদের বিট করছিলেন নিজের বোলিংয়ের স্কিল দেখিয়ে, কখনো টার্ন করাচ্ছেন, কখনো বা গুগলি আদায় করে নিচ্ছেন। রমজানকে দেখে যেন মনে হয় তিনি পুরোদস্তুর নিয়মিত একজন প্রফেশনাল বোলার। ক্রিকেটারদের প্রতি খুবই দায়িত্ববান, ক্রিকেটারদের কাছে অত্যন্ত জনপ্রিয়, যিনি ক্রিকেটারদের সব রকম যত্ন নিয়ে থাকেন, খেয়াল করে থাকেন, সেই রমজান ক্যামেরার সামনে কথা বলতে চান না, তবু জানিয়েছেন ক্রিকেটের প্রতি আছে তার অবাধ ভালোবাসা, তাই নিজে থেকেই শিখেছেন লেগ স্পিন। একটা সময় স্কুল ক্রিকেট খেলতেন, কিন্তু তারপরে ক্রিকেটটা আর কন্টিনিউ করা হয়নি। কিন্তু শেষ পর্যন্ত জাতীয় দলের সাথে থাকেন, অনেক বছর হয়েছে। জাতীয় দলের ক্রিকেটারদের কাছে তিনি অনেক জনপ্রিয় এবং এমনকি তার বোলিং নিয়ে একজন ব্যাটসম্যানের কাছে প্রশ্ন করা হলে জাতীয় দলের সেই ক্রিকেটার খুব অবাক করেই বলেছেন, রমজান এমন বোলিং করে থাকেন যে বোলিং বাংলাদেশের অনেক প্রফেশনাল লেগ স্পিনারও পারবে না। খুব স্বাভাবিকভাবেই অবাক হতেই হয়, প্রচেষ্টা কতটুকু এগিয়ে নিয়ে যেতে পারে একজনকে। রমজান শখের বশেই লেগ স্পিনটা শিখেছেন আর সেখান থেকেই এত দারুণ বোলিং করতে পারছেন, যে বোলিং দিয়ে যে কোনো নেট বোলারের থেকেও ভালোভাবে অনুশীলন করাতে পারছেন বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটারদের। এই বলটাই যেমন দেখুন, রিশাদ হোসেন আর তাকে খুব বেশি আক্রমণাত্মক ভঙ্গিতে ব্যাটিং করে চার ছক্কা মারতে পারছেন না, বরং সমীহ করেই খেলছেন। ক্রিকেটারদের দেখভাল করার পাশাপাশি নিজে থেকেই গড়ে তোলা দারুণ এই স্কিলের জন্য রমজানকে তো প্রশংসা করাই যায়। শ্রীলঙ্কার কলম্বো থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।